সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছো। আজকের ক্লাসে আমরা তোমাদের নবম দশম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের লগারিদম এবং তার সূচক লগারিদমের ধারণা নিয়ে আমরা কাজ করব। আমরা আমাদের আজকের ক্লাসের জন্য তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকের ক্লাসে যে যে টপিকসগুলো নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে যে তোমাদের অধ্যায় তিন লগারিদমের ধারণা ও প্রয়োগ সেশন ছয়। এর আগের পাঁচটা ক্লাসে আমরা লগারিদমের বিভিন্ন বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। আজকের ক্লাসে মূলত আমরা যে জিনিসগুলো শুরু করতে চাচ্ছি সে জিনিসটা হচ্ছে লগারিদমের ধারণা ও প্রয়োগের অনুশীলনীর যে কোশ্চেনগুলো দেওয়া আছে সেই অনুশীলনীর কোশ্চেনগুলো আমরা সমাধান করব। সেই অনুশীলনীতে তোমাদের এক থেকে আট বা নয়টা পর্যন্ত কোশ্চেন দেওয়া আছে। সেই কোশ্চেনগুলো সমাধান করতে গেলে আমরা এক এক করে সবগুলো সমাধান করব। প্রথম আমরা এক থেকে শুরু করব। আর এর আগে আমরা পূর্বের ক্লাসে যা যা শিখেছিলাম সে জিনিসগুলো একটু মনে করার চেষ্টা করি। পূর্বের ক্লাসগুলোতে আমরা লগারিদমের বাস্তব জীবনে ব্যবহার শিখেছি, লগারিদমের ক্যালকুলেটরের ব্যবহার শিখেছি, লগারিদম ব্যবহার করে ভূমিকম্পের মাত্রা নির্ণয়করণ এবং তুলনাকরণ শিখেছিলাম, লগারিদমের ব্যবহার করে শব্দের মাত্রা নির্ণয় করা এবং তুলনাকরণ শিখেছিলাম, লগারিদম ব্যবহার করে চক্রবৃদ্ধি হারে মুনাফা নির্ণয়ের সময় এবং মুনাফা কত হবে এই জিনিসগুলো আমরা ক্যালকুলেশন করা শিখেছি। মূলত এই জিনিসগুলোই কিন্তু তোমাদের অনুশীলনীতে আবার দেওয়া হয়েছে। আমরা জাস্ট একটু রিকল করা মনে বা একটু মনে করার জিনিসগুলো করব। প্রথম কোশ্চেনটা বা তোমাদের অনুশীলনীতে বইয়ের বিভিন্ন সূত্র ব্যবহার করে মান নির্ণয় করে একটা কোশ্চেন দেওয়া আছে two into cubic root of three four three plus two into cubic root of five sorry fifth root of two hundred and forty three minus twelve into sixth root of sixty four. এই জায়গাটাকে যদি আমরা ব্যবহার করে সমাধান করতে চাই, আমাদের কাছে কি কি সূত্র আছে, আমরা যে সূত্রগুলো জানি সেই সূত্রগুলো যদি আমরা একটু মনে করার চেষ্টা করি, সেই সূত্রগুলো কি কি আমরা আমরা জানতাম একটু দেখি। আমরা আগে থেকে জানতাম a to the power m whole to the power n is equal to a to the power m into n. আমরা জেনেছিলাম আগে nth root of এ মানে হচ্ছে a to the power one by n. আমরা আগের সূত্রগুলো যেগুলো শিখেছিলাম a to the power n plus one is equal to a to the power n into a. এই কয়টা সূত্র তো আমরা সূচক থেকে শিখেছিলাম, সেই সূত্রগুলো আমরা ইউজ করার চেষ্টা করব। আমরা যখন কোনো root n root of a লিখি a to the power one by n হয়ে যাচ্ছে। আমরা মাথায় রাখবো a to the power m আমরা যদি খেয়াল করি একটু, a to the power m into a to the power n, আমরা শিখেছিলাম a to the power m plus n। আমরা আগের ক্লাসগুলোতে শিখেছি a to the power m divided by a to the power n is equal to a to the power m minus n যদি m is greater than n হয়। আবার শিখেছিলাম a to the power m divide a to the power n is equal one by a to the power n minus m if n is greater than m। এই ফর্মুলাগুলো আমরা আগে শিখেছিলাম, সে ফর্মুলাগুলো আমরা যেগুলো শিখেছি সেগুলো আমরা এখন একটু কাজে লাগানোর চেষ্টা করব। তাহলে আমরা যদি কোশ্চেনটা দেওয়া আছে আমাদের কোশ্চেন নাম্বার ওয়ান, সে কোশ্চেনটা যদি আমরা একটু সলভ করতে চাই, সেক্ষেত্রে আমরা যেটা পাচ্ছি, প্রথম কোশ্চেনটা হচ্ছে two into cubic root of three to the power two, আমরা রেখে দিলাম two cubic root of three to the power three hundred and forty three. আমরা যদি থ্রি হান্ড্রেড ফর্টি থ্রিকে ফ্যাক্টরাইজ করি বা nth root বের করার চেষ্টা করি, ক্যালকুলেটর যেহেতু আমরা ব্যবহার করতে পারবো এখানে, সেক্ষেত্রে আমরা ক্যালকুলেটর ব্যবহার করলে যেটা পাই থ্রি হান্ড্রেড ফর্টি থ্রি ছিল। আমরা লাস্টে থ্রি পাবো কখন? আমরা যদি একটু খেয়াল করে দেখি কোন টাইমস টেবিলে লাস্টে থ্রি পাওয়া যায়, সেটা আমরা একটু চেষ্টা করতে পারি একটু মনে করার জন্য। আমরা যদি করি এরকম, যদি নাইনকে যদি কিউব করি, দেখি তো নাইন কিউব যদি করি, nine to the power three, seven hundred twenty nine, আমার হচ্ছে থ্রি হান্ড্রেড ফর্টি থ্রি। তাহলে আমরা যদি সেভেন সেভেনের কিউব করি থ্রি হান্ড্রেড ফর্টি থ্রি। তোমরা যদি একটু খেয়াল করে দেখো seven to the power three মানে হচ্ছে থ্রি ফর্টি থ্রি। তাহলে আমরা লিখতে পারি seven to the power three whole to the power, এই কিউবিক রুটের জন্য লিখতে পারি one third plus two into, আবার এখানে হচ্ছে টু হান্ড্রেড ফর্টি থ্রির ফিফথ রুট। আমরা যদি two hundred forty three fifth root চাই, আমরা যদি দেখি যে থ্রি এর পাওয়ার যদি ফাইভ করি, থ্রি এর পাওয়ার ফাইভ করলে হয় two hundred and forty three. তাহলে আমরা লিখতে পারি three to the power one by five whole to the power five minus twelve থাকলো আমাদের জন্য। সো টুয়েলভ থাকলো, থাকার পর আমরা লিখতে পারছি sixty four, sixty four two to the power six মানে হচ্ছে সিক্সটি ফোর, আমরা মুখস্থই জানি অলমোস্ট। তাহলে two to the power six whole to the power one by six. তাহলে আমাদের এই কোশ্চেনটা সলভ করতে গেলে যে টার্গেটটা থাকবে সে টার্গেটটা থাকবে যে nth root, যেটা যে থার্ড রুট বা ফিফথ রুট বা সিক্সথ রুট, এই যে ব্র্যাকেটের স্কোয়ার রুটের আন্ডারে থার্ড নাম্বার যেটা দেওয়া আছে থ্রি হান্ড্রেড ফর্টি থ্রি, এটাকে অন্য কোনোভাবে কোনো কিছুর মাল্টিপ্লিকেশন ফর্মের বা ইন্ডেক্স ফর্মে আমরা লিখতে পারি কিনা। তাহলে থ্রি ইন্টু থ্রি আমরা লিখতে পারি two into seven to the power three one by three into three. আমরা এখান থেকে যদি ক্যান্সেলেশন করি তাহলে থ্রি থ্রি ক্যান্সেল চলে যাবে। আমি পরবর্তীগুলো আর এই জন্য লিখবো না, না লিখে লিখবো শুধু ওই অংশটুকু, two into three to the power five and five cancel, that means three to the power one minus twelve into two to the power six and six cancel থাকবে ওয়ান। তাহলে আমরা পাচ্ছি এখানে কত, two into seven, two to the power two into seven to the power one, seven to the power one means seven, তাহলে two into seven is equal to fourteen plus two into three is equal to six minus twenty four. তাহলে আমরা পাচ্ছি কত, fourteen plus six is equal to twenty, twenty minus twenty four is equal to minus four. So এটাই হচ্ছে আমাদের আনসারটা। আমরা যদি ক্যালকুলেশনটা আরেকবার দেখি, two into seven to the power one three whole to the power one third, three three cancel, seven, seven to the power one মানে seven, seven into two is equal to fourteen. তাহলে two into three to the power five into five is equal to cancel to each other, so আমার থাকলো one, two into three is equal to six, twelve into two to the power six and six cancel, থাকলো one, two to the power one means two, তাহলে twelve into two is equal to twenty four, fourteen plus six is equal to twenty, twenty minus twenty four is equal to minus four. So আমাদের আনসার হচ্ছে কত, minus four. This is your answer. আশা করি আমরা সবাই বুঝতে পেরেছি। আমরা যদি পরের অংশটুকু একটু দেখি, আমাদের পরের কোশ্চেনটা কি দেওয়া আছে, এটা আমরা করেছি। কোশ্চেন নাম্বার ওয়ানের টু নাম্বার ছিল y to the power a plus b by y to the power c. আমরা একটু আগে যে ফর্মুলাগুলো লিখেছিলাম সেই ফর্মুলাটা যদি একটু মনে করার চেষ্টা করি, a to the power m divide by a to the power n is equal to a to the power m minus n. আমাদের এখানে যেহেতু a plus b two c এগুলোর ক্ষেত্রে আমরা আসলেই জানি না যে কোনটা কত, সেক্ষেত্রে আমরা চাইলে এই অংশটা এই ফর্মুলাতে যেতে পারি, অথবা উপরের অংশটুকু উপরের অংশটুকু উপরের অংশটুকু আমরা মাল্টিপ্লাই করতে পারি। সেক্ষেত্রে আমরা এই সূত্রটাও অ্যাপ্লাই করতে পারি, a to the power m into a to the power n is equal to a to the power m plus n.
এই ফর্মুলাটাও আমরা ইউজ করতে পারি। আমাদের উপর অংশটুকু যখন আমরা মাল্টিপ্লিকেশন করি ফ্র্যাকশনের ক্ষেত্রে বা ভগ্নাংশের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা যেটা পাই, উপরেরটা উপরেরটার সাথে হর, হরের সাথে মাল্টিপ্লিকেশন বা গুণ, লব লবের সাথে মাল্টিপ্লিকেশন বা গুণ, নিউমারেটর নিউমারেটরের সাথে মাল্টিপ্লিকেশন থাকবে, ডিনোমিনেটর ডিনোমিনেটরের সাথে মাল্টিপ্লিকেশন থাকবে। সেই আমরা যদি এই ফর্মুলা অথবা এই ফর্মুলা যে কোনো একটা ইউজ করি আমরা করতে পারি। তাহলে এটা আমরা সমাধান করার জন্য যেটা লিখব, সমাধান আমাদের জন্য যদি আমরা লিখি একটু প্রথমে যে কোশ্চেনটা দেওয়া আছে এটা আমরা লিখলাম না আর সময়টাকে সেভ করার জন্য আমরা হরের সাথে হর, লবের সাথে লব মাল্টিপ্লিকেশন করে দিচ্ছি। তাহলে y to the power a plus b into y to the power b plus c into y to the power c plus a, আর নিচে আমাদের থাকলো y to the power two c, y to the power two a, y to the power two b. আমরা যদি একটু, যেহেতু বেসগুলো সেম, আমাদের পাওয়ারগুলো অ্যাড হয়ে যাবে, একটু ক্যালকুলেশনটা ঠিকমতো করি, তাহলে আমরা পাবো উপরে পাবো y to the power a plus b plus b plus c plus c plus a, that means two a plus two b plus two c. নিচেও পাচ্ছি আমরা y to the power two a plus two b plus two c. তাহলে আমাদের দেখা যাচ্ছে নিউমারেটর অ্যান্ড ডিনোমিনেটর, লব এবং হর দুটোই সেম আছে। সেক্ষেত্রে লব এবং হর যখন সেম থাকে আমাদের যে কাজটা করতে হয়, আমরা ভাগ করে দিলে বা ডিভিশন করে দিলে আমরা পাবো ওয়ান। তাহলে এই কোশ্চেনটার জন্য আমাদের আনসার হচ্ছে ওয়ান। আমরা ডিরেক্টলি লিখে দিলাম answer is equal to one. আশা করছি আমরা সবাই বুঝতে পেরেছি। দেখি আমাদের পরবর্তী কোশ্চেনটার জন্য যদি আমরা দেখি, তোমাদের পরবর্তী কোশ্চেন ছিল নাম্বার টু, বিভিন্ন সূত্র ব্যবহার করে প্রমাণ করো যে z to the power a plus b a বা z to the power a by z to the power b whole to the power a plus b minus c is equal into this into this is equal to one. আমরা লেফট হ্যান্ড সাইডটা নিয়ে যদি একটু কাজ করি, প্রমাণ লেফট হ্যান্ড সাইডটা যদি নিয়ে কাজ করি, z to the power a by z to the power b whole to the power a plus b minus c into z to the power b divided, আমি একটু অন্য কালার দিয়ে লিখতে চাই, একটা একটা করে একটু অন্য কালার দিয়ে যদি লিখি, z to the power b divided by z to the power c whole to the power b plus c minus a into Z to the power C divided by Z to the power A all to the power C plus A minus B. আমি শুধু লেফট হ্যান্ড সাইডটা লিখেছি তোমাদের। লেফট হ্যান্ড সাইডটা লেখার পরে আমি তিনটেকে তিনটা কালার দিয়ে লিখেছি যাতে করে তোমাদের জন্য বোঝাতে সুবিধা হয়। আমি যদি প্রথমে ব্লু কালার অংশটাকে নিয়ে কাজ করি, সেক্ষেত্রে আমরা পাবো Z to the power A divided by Z to the power B, that means Z to the power A minus B into উপরে যেটা থাকলো এটা হচ্ছে A plus B minus C. ঠিক একইভাবে আমরা লিখতে পারবো রেড কালার অংশের জন্য Z to the power B minus C into B plus C minus A into বা ক্রস ব্ল্যাক অংশটার জন্য পাচ্ছি Z to the power C plus A into sorry C minus A Z to the power C minus A into C plus A minus B. এ হচ্ছে আমার অংশটুকু। পুরো কোশ্চেনটাকে আমি যদি লেফট হ্যান্ড সাইডটা লিখি, লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ লিখলাম, কোশ্চেনটা লেখার পর জাস্ট ফরম্যাটে লিখলাম অ্যারেঞ্জ করে। অ্যারেঞ্জ করে লেখার পর আমাদের যে জিনিসটা আমাদের কাছে এখন আছে, আমরা যদি খেয়াল করি Z to the power A minus B, that means A square minus into A plus B, তাহলে আমরা পাবো এখান থেকে is equal to Z to the power multiply করলে A minus B into A plus B, A square minus B square, এবং মাইনাস সি এর সাথে যখন এ মাইনাস বিকে আমরা মাল্টিপ্লাই করব তখন পাবো minus C A plus B into C. এরপর আমরা রেড অংশ থেকে যেটা পাচ্ছি B minus C into B plus C, that means হচ্ছে B square minus C square, এবং মাইনাস এর সাথে মাল্টিপ্লাই করলে আমরা পাবো minus A B plus C A. Then আমরা ব্ল্যাক অংশটার জন্য পাচ্ছি C minus A into C plus A, that means C square minus A square minus B into C minus B C plus B into A is equal to A B. যেহেতু সবগুলোর base Z Z and Z, সেজন্য আমরা জেডকে একবারে লিখেছি। A to the power m into a to the power n is equal to a to the power m plus n, এই জন্য আমরা বেসটাকে একবারে লিখে সবগুলো লিখে দিয়েছি। এখন যদি আমরা একটু খেয়াল করি ক্যান্সেলেশন করার জন্য plus A square Minus A square cancel, minus B square plus B square cancel, minus C square plus C square cancel. এরপর আমার থাকছে minus A B plus A B, minus C A plus C A and plus B C minus B C. So আমরা যে টোটালি যে জিনিসটা পাচ্ছি এটা হচ্ছে Z to the power zero, কিছুই আমাদের জন্য থাকছে না। তাহলে আমরা যদি কোনো something to the power zero is equal to শুধু ওয়ান, এটাকে আমরা বলতে পারি রাইট হ্যান্ড সাইড, এটাই আমাদের কোশ্চেনে দেওয়া ছিল। তাহলে আমরা বলতে পারবো therefore left hand side is equal to right hand side. বলছে প্রুভ করতে, আমরা লিখবো প্রুভড। আশা করছি আমরা সবাই এটা বুঝতে পেরেছি। সো আমরা যদি এক কোথাও কোনো প্রবলেম হয় আমরা একটু আবার স্লাইডের প্রথম থেকে দেখে আসবো যে স্লাইডের প্রথমে স্যার কি কি ফর্মুলাগুলো লিখে আসছিল, সেই ফর্মুলাগুলো ইউজ করা হয়েছে কিনা। আমার কোশ্চেনটাই ছিল বিভিন্ন সূত্র ব্যবহার করে জিনিসটা প্রুভ করতে হবে। তাহলে আলটিমেটলি আমরা এটা প্রুভ করতে পেরেছি। আমাদের থার্ড কাজ হচ্ছে তোমাদের বইয়ের কোশ্চেন নাম্বার ফোর, দশ পার্সেন্ট চক্রবৃদ্ধির মুনাফা হারে চক্রবৃদ্ধি মূলধন কত বছরে তিন গুণ হবে, কত বছরে আমরা সেটা জানি না। এখন সেটার জন্য আমরা যদি একটু করতে চাই ক্যালকুলেশনটা, কোশ্চেনটার জন্য বলা হচ্ছে দশ পার্সেন্ট, তাহলে রেট অফ ইন্টারেস্ট যেটা এখানে আমরা যদি সমাধান করতে চাই এটা এভাবে লিখতে পারি। সমাধান হচ্ছে এখানে রেট হচ্ছে R is equal to ten percent, that means ten by hundred is equal zero zero cancel zero point one. আমার এটা হচ্ছে রেট। তারপর আমাদের মুনাফা কি দেওয়া আছে নাই, সময়টা দেওয়া আছে তিন, কত বছরে তিন গুণ হবে, টাইমটা আমরা জানি না। N is equal to what আমরা জানি না, ধরি মূলধন is equal to P টাকা, আমরা ধরে নিচ্ছি মূলধন পি টাকা এবং এন বছর পরে চক্রবৃদ্ধি মূলধন Is equal to three P টাকা। থ্রিটাকে একটু ভালোভাবে লিখে নিই, is equal to three P টাকা। এই হলো আমার থ্রি পি টাকা। আমরা যে মূলধন চক্রবৃদ্ধি মূলধনকে আমরা বলি সি, আমরা ফর্মুলাটা যেটা জানি সেই ফর্মুলা হচ্ছে, এখন আমরা লিখতে পারি, আমরা জানি আমরা জানি C is equal to P into one plus R whole to the power N. এই ফর্মুলাটা যদি আমরা প্রয়োগ করি তাহলে সি হচ্ছে থ্রি পি, আমাদের জন্য সি হচ্ছে three P, therefore three P is equal to P into one plus zero point one whole to the power N. আমরা দুই পাশ থেকে পি পি কেটে দিলে আমরা পাচ্ছি বা three is equal to one point one whole to the power N. এখন আমরা যে ফর্মুলাটা জানতাম লগারিদমের, লগারিদমের ডেফিনেশন থেকে যে ফর্মুলাটা জানি সেই ফর্মুলাটা হচ্ছে, আমাদের ফর্মুলাটা যেটা ছিল সেটা হচ্ছে if b to the power n is equal to a, then n is equal to log b base a. এই ফর্মুলাটা আমরা আগে থেকে জানতাম যে যদি b to the power n is equal to a হয় then n is equal to log b base a. এই জায়গাটা যদি আমরা ইউজ করি, এখানে one point one whole to the power n is equal to three, that means n is equal to log one point one base three. তাহলে আমরা লগারিদম ইউজ করে আমরা লিখতে পারি, সুতরাং লগারিদম ব্যবহার করে আমরা পাই n is equal to log one point one base three. এখানে আমরা যদি আমরা যে ক্যালকুলেটরে এই জিনিসটার ভ্যালুটা বসানোর চেষ্টা করি, ক্যালকুলেটর থেকে আমরা ইজিলি এই জিনিসটা পেয়ে যাব।
আমাদের দরকার ছিল লগ। তোমাদের কাছে যদি সায়েন্টিফিক ক্যালকুলেটর থেকে থাকে, একটু এই অংশটুকু আমরা একটু যদি খেয়াল করি, ক্যালকুলেটর আমরা বসালেই জিনিসটা পেয়ে যাওয়া উচিত। আমার ক্যালকুলেটর তো আমি লগের বেসটা বসাতে পারছি না এই মুহূর্তে। আমার কাছে যে ক্যালকুলেটরটা আছে সে ক্যাল তোমাদের জাস্ট এখান থেকে আমরা রেজাল্টটা পেয়ে যাব, আনসার আমরা এখান থেকে লিখতে পারবো। Therefore n is equal to যেটা হবে এটা হচ্ছে আমাদের জন্য আনসার। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের যে ক্যালকুলেটরটা আমরা দেখিয়েছিলাম আগের ক্লাসগুলোতে, সেই ক্যালকুলেটরটা আজকে আমি আনতে ভুলে গিয়েছি। সেই ক্যালকুলেটরটা ধরে আমরা কিন্তু এই কাজগুলো করতে পারি। এরপর আমি দেখছি ক্যালকুলেটরটা পাই কিনা, লগের বেস চেঞ্জ করতে পারছি না আমি এখানে। সো এতটুকুই আমাদের কোশ্চেনটার আনসার। সো আমরা পরের অংশটা যদি দেখি, পরের কোশ্চেনটা আমরা পরের কোশ্চেনটা ছিল corona question number five, corona ভাইরাসের নাম তোমরা সবাই শুনেছ। এখান থেকে আমরা যদি কোশ্চেনটা করি, করোনা ভাইরাসের নাম তোমরা সবাই জানো। এই ভাইরাস দ্রুত ছড়ায়। যদি করোনা ভাইরাস একজন থেকে প্রতিদিন তিনজনে ছড়ায়, তবে প্রথম জন থেকে এক মাসে মোট কতজন করোনা ভাইরাসে আক্রান্ত হবে, কতদিনে এক কোটি মানুষ করোনা ভাইরাসে আক্রান্ত হবে? এই ছিল আমাদের কোশ্চেন নাম্বার ফাইভ। এই কোশ্চেনটা যদি আমরা সলভ করতে চাই তাহলে আমরা লিখতে পারি, দেওয়া আছে প্রাথমিক আক্রান্তের সংখ্যা হচ্ছে ওয়ান, আক্রান্তের হার হচ্ছে প্রতিদিন তিনজন, তাহলে আক্রান্তের সময়কাল হচ্ছে এক মাস বা তিরিশ দিন। আমাদের যে বলা হচ্ছে করোনা ভাইরাসের নাম তোমরা সবাই জানো, এই ভাইরাস দ্রুত ছড়ায়। যদি করোনা ভাইরাস একজন থেকে প্রতিদিন তিনজনে ছড়ায়, একজন আজকে, তাহলে একজন পরের দিন তিনজনকে ছড়াবে, তাহলে পরের দিনের জন্য আবারও তিনজন প্রত্যেকে আবার তিনজনকে ছড়াবে। এভাবে আমরা করে নিতে পারি। দেওয়া আছে প্রাথমিক আক্রান্তের সংখ্যা একজন, আক্রান্ত হার প্রতিদিন তিনজন, আক্রান্তের সময়কাল এক মাস, that means আমরা ধরে নিচ্ছি এটা তিরিশ দিনের মাস। তাহলে মোট আক্রান্তের সংখ্যা হবে প্রাথমিক আক্রান্তের সংখ্যা ইন্টু আক্রান্তের হার ইন্টু আক্রান্তের সময়কাল। তাহলে আমরা বলতে পারি one into three to power thirty জন। এই নাম্বারটা যদি আমরা ক্যালকুলেটরে ক্যালকুলেশন করতে চাই, আমরা পাবো two zero five eight nine one one three two zero nine four six four nine জন। যদি এক মাসে প্রতিদিন একজন তিনজনকে ছড়ায়, তাহলে এই পরিমাণ রোগী আক্রান্ত হবে। আবার আমাকে বলা হচ্ছে কত দিনে এক কোটি মানুষ আক্রান্ত হবে। সে এক কোটি মানুষের জন্য আমার যদি টাইমটা জানতে চাই, তাহলে আমরা পাই কত, এক কোটি মানুষ আক্রান্তের সময়কাল টি যদি ধরে নিই, আমরা টি দিন ধরি, তাহলে one into three to the power T is equal to one crore বা এক কোটি, বা three to the power T is equal to that. তাহলে আমরা দুই পাশে লগ এখান থেকে পাবো T is equal to log, directly আমরা বলতে পারি T is equal log three base এক কোটি, এখান থেকে আমরা পাবো T is equal log three base এক কোটি। এই অংশটুকু আমরা না করলেও পারবো।
ডিরেক্টলি আমরা লিখতে পারবো T is equal to log three base that, কারণ আমরা জানি a to the power x is equal to n, এটা হচ্ছে x is equal to log a base n। এখান থেকে এই ফর্মুলাটা ধরে আমরা কাজটা করে ফেলতে পারবো। That means T is equal to fourteen point six seven one three days, that means প্রায় পনেরো দিনের মাথায় এক কোটি লোক করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে যাবে। তাহলে আমরা বুঝতে পারছি যে কোশ্চেনটা সলভ করতে গেলে আমাদের দুইটা অংশ লাগছে। প্রথমত প্রতিদিন তিনজন করে এক মাসে টোটাল কতজন আক্রান্ত হবে, আর এক মাসে না আমরা এক কোটি লোক করোনা ভাইরাসে আক্রান্ত হওয়ার জন্য কতদিন সময় লাগবে যদি প্রতিদিন তিনজন করে আমরা লোক ধরে নিই। এরপরে কোশ্চেন যেটা ছিল আমাদের আগের ক্লাসে বাড়ির কাজ হিসেবে, একটা ইঞ্জিন চালিত অটোরিকশা থেকে শব্দের মাত্রা প্রতি বর্গমিটারে two point three five into ten to the power minus six watt বের হচ্ছে। অটোরিকশাতে বসা অবস্থায় তোমার কানে কত ডেসিবেল শব্দ পৌঁছায়? এটা ছিল তোমাদের বাড়ির কাজ। আশা করছি সবাই করতে পেরেছ। আজকে আমি তোমাদের কোশ্চেনটার সলিউশন দেখাচ্ছি, তোমরা একটু আমার সাথে মিলিয়ে নাও। তোমাদের যে শব্দের মাত্রার যে ফর্মুলাটা ছিল D is equal to ten into log ten base I by S, যেখানে আই হচ্ছে স্ট্যান্ডার্ড শব্দের মাত্রা, যেটার মান দেওয়া ছিল two point three five into ten to the power minus six, S is equal to one into ten to the power minus twelve watt per meter, এটা দেওয়া ছিল। তাহলে আমাদের ডি এর ফর্মুলাটাতে আমরা জাস্ট ভ্যালুগুলো রিপ্লেস করেছি। রিপ্লেস করার পর আমরা পেয়েছি D is equal to sixty three point seven one decibel. That means আমি যদি ওই অটোরিকশাতে বসে থাকি আমি শুনতে পাবো sixty three point one decibel শব্দের শব্দ। আর এই অঙ্কটা তোমাদেরকে আমাদের বাড়ির কাজ ছিল, সেই কাজটা একটু মিলিয়ে দেখো, দেখে নিতে পারো যে তোমাদের এই সলিউশনটা আসছে কিনা। আর একটা কোশ্চেন ছিল তোমাদের উনিশশো পঁচাশি সালের মানিকগঞ্জে যে ভয়াবহ ভূমিকম্প হয়েছিল, সেই বরকল উপজেলায় সেই ভূমিকম্পের রেকর্ড নিয়ে একটা কোশ্চেন ছিল, সেই কোশ্চেনটারও আমি সলিউশন করে দিয়েছি। সেই সলিউশনটা আমরা পাচ্ছি seventy nine point four three বা এইটি টাইমস বেশি রাঙ্গামানিকগঞ্জের ভূমিকম্পটি রাঙ্গামাটির ভূমিকম্পের চেয়ে seventy nine point four three বা এইটি টাইমস বেশি ছিল। এই কোশ্চেনটাও একটু মিলে দেখতে পারো তোমাদের রেজাল্টের সাথে, তোমাদের রেজাল্ট কি এটা এসেছিল কিনা একটু তোমাদের টিচারকে জানাবে। তোমাদের জোড়া তোমাদের আজকে একটা বাড়ি কাজ দেওয়া হচ্ছে, সে বাড়ির কাজটা হচ্ছে টুয়েলভ পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফা হারে চক্রবৃদ্ধি মুনাফা মূলধন কত বছরে ফর্টি পার্সেন্ট বৃদ্ধি পাবে, এটা একটা তোমাদের জন্য বাড়ির কাজ। দুই নম্বর আরেকটা বাড়ির কাজ হচ্ছে মান নির্ণয় করো, লগ দিয়ে দুইটা ম্যাথ দেওয়া আছে, আমরা আগে লগারিদমের কোশ্চেনগুলো সলভ করেছি। তিন নম্বর আরেকটা কাজ হচ্ছে উনিশশো আঠারোশো আঠারো সালে আটই জুলাই মৌলভীবাজারের শ্রীমঙ্গলে যে ভয়াবহ ভূমিকম্প সংঘটিত হয়েছিল, রিক্টার স্কেলে তার মাত্রা ছিল সেভেন পয়েন্ট সিক্স। উনিশশো সাতানব্বই সালের বাইশে নভেম্বর চট্টগ্রামে যে ভূমিকম্প সংঘটিত হয়, রিক্টার স্কেলে তার মাত্রা ছিল সিক্স পয়েন্ট জিরো।
এই দুইটা স্কেলের যে ভূমিকম্প ছিল দুইটার মধ্যে কোনটার মাত্রা কত গুণ বেশি ছিল এই ক্যালকুলেশনটা তোমরা অবশ্যই করবে। সো আজকের ক্লাসে আমরা যে যে জিনিসগুলো জেনে জানতে পেরেছি তোমাদের অনুশীলনের চ্যাপ্টার থ্রি এর অনুশীলনের কোশ্চেন নাম্বার এক থেকে পাঁচ করেছি এবং তিনটে হোমওয়ার্ক দিয়েছি। সেই আশা করি তোমরা হোমওয়ার্কগুলো বাসায় নিজেরা করবে এবং আগামী ক্লাসে ইনশাআল্লাহ আবার দেখা হচ্ছে। সে পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। Thank you very much.